তাজমহল, যার অপর নাম বাংলার তাজমহল, নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলায় গৌরবগ্রামে অবস্থিত, যা প্রায় আঠারো বিঘা জমির উপর নির্মিত। ভারতের আগারগাঁ তাজমহলের আদলে নির্মিত এই স্থাপিত দুই হাজার আট সালে উদ্বোধন করা হয়। তাজমহলের মূল ভবন স্বচ্ছ এবং দামি পাথরে মোড়ানো, যা অত্যন্ত চলচ্চিত্র পরিচালক এবং প্রযোজক আহসান উল্লাহ মনি ও তার স্ত্রী রাজিয়া দুইজনের কবর স্থান সুরক্ষিত আছে। তাজমহলের চার কোণে চারটি বড় মিনার রয়েছে, যা মূল ভবনের সৌন্দর্য বৃদ্ধি করে। ভবনের সামনে রয়েছে দশটি ঝর্ণা, যা পর্যটকদের মুগ্ধ করে। চারপাশে রয়েছে ফলের বাগান, ফুলের বাগান, নিরিবিলি বসার স্থান। এছাড়া এখানে রয়েছে শীতাতপ নিয়ন্ত্রিত Rajmani film and city restaurant O studio, যেখানে পর্যটকরা ছবি তুলতে পারেন। বাংলা তাজমহল সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। বাংলা তাজমহল পিরামিডের প্রবেশ মূল্য একসাথে পরিশোধ করতে হয় জনপ্রতি দেড়শো টাকা। বাংলা তাজমহলের সৌন্দর্য বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে আমার ডিসক্রিপশনের ভিডিওটা চেক করেন এবং তাজমহল কিভাবে যাবেন তা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন।